দূর পাগলা, কি করছ তুই? দেখোস না আমার বিয়ের গেরা উঠছে, তাই বিয়ের গেরা থামাইতেছি। এই দূর পাগলা যা, আমার বিয়ের গেরা উঠছে, গেরা আগে থামাই লই।
প্রাণ বন্ধু ভুইল না আমারে, প্রাণ বন্ধু ভুইল না আমারে। হালার পাগলা সুদা এটা রোমান্টিক মুডে আছি কও তাহলে, এই শালার পাগলা সুদা এসে আবার কি কয়, কি আর এ করছিস? শালার পাগলা সুদার জ্বালায় তো মইলে এমনি শালার পাগলা বুঝে না, কবার পায় না কিছু না, খালি ইয়া ইয়া খালি কয় ইয়া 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 বাবা বলে করতেছে, কারা বাবা করতেছে, এই এলাকার মধ্যে তো আর দেই না। তুই যা, বুঝিস না কিছু না, খালি পাগলা খালি ইয়া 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 করে কারা কোনে কি করবেন তোর হলো খোঁজ না নাকবো, খালি ইয়া ইয়া করবেন। প্রাণ বন্ধু ভুইল কে রে পাগলা যে খালি যে ইয়া ইয়া করে যে ইয়া বাবা করলো দেখাইলো যে পাগলার কথা তো গুরুত্ব দিলাম না রে। পাগলা ডাক দেখে রে পাগলা, এই এমকা হন, এমকা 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 এদিকে আয়, এদিকে আয়। ওই কারা কি করতেছে ওনে? হ্যাঁ হ্যাঁ গাছ গাছ, ও মানুষ গাছ, হ্যাঁ ওই গাছে গে বাবা করতেছে, সেটা কারা সেটা? ও চিনস না তুই? ওই মরে দেয়া তো না। আচ্ছা তুই যা, আমি দেখতেছি, যা যা যা। শালা পাগলা তো দাবান দেখছে না দেখলে তো মিশা তো কব না। পাগলা ইমান দেখছে গাছের সাথে বলে ইয়া করতেছে, তাহলে তো দেখছে বলে, তাহলে দে অমুক যাই, আমি যাইতেছি যত। প্রাণ বন্ধু ভুইল না আমারে, প্রাণ ভুইল না আমারে।
মাইরে ফালাইছে রে লেঙ্কা, মাইরে ফালাইছে, মাইরে।
এর বাপ সাপ দেহে মনে হয় ওই পাগলা যে কথাটা কইলো, মনে তাহলে পাগলার কথাটাই সত্যি মনে হয়। এক দেহে গেছে এই তাল গাছের গোড়া কই কুতে ভিনছে।
পাগলা এটা দেখে যায় তাহলে আমার মন করতে ইয়া ইয়া করে বুঝাবি। দেই ওর কাছে আগে যাই আগে, আর কি সমস্যা। রে এটা শ্যামল না রে?
কি কাজে ডিস্টার্ব করে?
তাহলে তুই এনে এই গাছের সাথে তাল গাছের সাথে তুই আবার করছিস কোথায়? হ্যাঁ
যে কমু বিয়ার গেরা উঠছে।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
তাহলে তুই বিয়ে করবি ভালো কথা, তাহলে বিয়ে করবি তোর বাপেক যা কবি, তোর মায়ের যা কবি বিয়ে করবি তুই, তুই এই গাছের সাথে তুই বাবা করছিস বুঝলাম না তো, এই গাছের সাথে তোর সম্পর্ক কি?
ঘাসেটা বন্ধুর মতন, তাই একটু গেলাটা থামাইতেছি। বাসায় তো কইছিলাম মামারে যে আমার বিয়ে করাই দাও, বিয়ার বয়স হয়েছে, কিছুই তো কয় না।
তোর কি কয় বিয়ে করাবো না?
সেদিনকে খাট কাটতে গেছিলাম, কই এত বড় খাটে ঘুমাবো না, তাও তাও কিছুই কয় না।
রে বেটা তুই পাগলা মাগলা দেহস না, ওই পাগলা এদিক দিয়ে যাইতিস, পাগলা আমারে যায় আবার করতিস, পাগলা মাগলা দেহস না তুই বেটা, এই গাছের সাথে তুই আবার আবার করতিস।
পাগলা দেখলে কি না দেখলে কি, আমার তো গেলার অত থামান লাগবো না।
হ্যাঁ তাই এই তোর বাবা কাছে যেমন এই কথা কথা কমুনি না, তুই থাক আমি যাই।
আচ্ছা।
এখানে কি হয়েছে? এখানে কি সমস্যা?
আরে ভাই কয়েন না, এই যে শ্যামল, এই শ্যামল ওই যে উত্তর পাড়া আছে না, ওই উত্তর পাড়া নেকতালির পোলা শ্যামল, ওই নেকতালি, নেকতালি উত্তর পাড়া নেকতালি, নেকতালির পোলা এই শ্যামল এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই নেকতালি পোলা না? হ্যাঁ হ্যাঁ, নেকতালি আমার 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 গাছের লগে এই কাম করতেছে।
আরে ভাই কয়েন না, এই যে এই গাছের সাথে বলে ভাই শুনেন আগে, এই গাছের সাথে বলে সকাল থেকে বলে এরকম করতেছে।
দেখি আমার তো,
তাহলে ওই পাগলা আছে না, আঙ্গের চেরাকালির পোলা পাগলা, ওই চেরাকালির পোলা এই মধ্যে যাইতেছে, পাগলা আবার দেখছে যে গাছের সাথে আবার করতেছে, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ও তাই না?
গাছের সাথে আবার করতেছে পাগলা আবার কিমান করলো আমি বুঝে শুনে চলে এলাম, এসে দেখি যে বাস্তবিক আবার করতেছে, গাছের ধরে ধরে আছে।
আচ্ছা, তোর পাগলামি আমি ছুটাইতেছি, তোর পাগলামি আমি ছুটাইতেছি, তোর পাগলামি ছুটাইতেছি। দেখি।
না না ভাই মারেন না, মারেন না ভাই, না মারেন না ভাই, মারেন না, মারেন না।
হ্যাঁ না না, দেখি গাছটা করছে এটা কি? হাই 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 হাই, গাছটা একদম ফুটা করে ফেলাইছে। C C C C C C C, গাছের মধ্যে এটা কি লাগাই দিছে? হারাম দাদা, গাছটা একদম আমার অপবিত্র করে ফেলাইছে। বাগান টাগান সব শেষ। এই গাছ আমার, এই গাছ আর ফল ধরবো? এই গাছে কি আর ফল ধরবো সহজে? গাছটা তোমার নাপাক করে ফেলাইছে। খারাপ লিয়াকত আলী আমি আজকে কইতাছি, লিয়াকত আলী পোলা বেজম্মা পোলা জন্ম দিছে, দেখতাছি আমি।
टूटा टूटा एक परिंदा।